জাতিসংঘে যুক্তরাষ্ট্রসহ ইসরায়েলের মিত্র দেশগুলোর আহ্বানেও সাড়া দিলেন না Israel. বরং ফিলিস্তিনির গাজা উপত্যকার মতো করে Lebanon ও আগ্রাসনের মাত্রা বাড়াচ্ছে তারা। একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে Lebanon এর এক এক অঞ্চলকে গুঁড়িয়ে দিচ্ছে ভয়ঙ্কর ইসরায়েলি বাহিনী। এদিকে শুক্রবার ভোরে ইসরায়েলকে লক্ষ্য করে হুতিরাও ছুড়েছে একের পর এক রকেট, কিন্তু সেগুলো গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে Israel. ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশেই পূর্ণ শক্তির ইসরায়েলি সেনাবাহিনী এইবার পুরো আগ্রাসন চালাতে, স্থলপথে যাতে চারদিকে আগ্রাসন চালাতে পারে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। Lebanon এর চারদিকে ইতিমধ্যে তারা ঘিরে রেখেছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে এখনও জড়ো করা হচ্ছে অসংখ্য সেনাবাহিনী ও সামরিক সরঞ্জাম, কেননা ইরান যাতে তাদেরকে অস্ত্র সরবরাহ করতে না পারে সেদিকে তীক্ষ্ণ খেয়াল রাখতেছে Israel. এদিকে আইডিএফ এর সাথে একসঙ্গে হামলা চূড়ান্ত এবং জোরালো করার ঘোষণা দিয়েছে সেই দেশের বিমান বাহিনীও। ইতিমধ্যে সেই উপলক্ষে যাবতীয় প্রস্তুতিও সেরে নিয়েছে সেই দেশের বিমান বাহিনী। দেখা গিয়েছে বিমান বাহিনীর বিভিন্ন যুদ্ধযান Israel এবং Lebanon এর চারপাশে প্রদক্ষিণ করতে।
אפשרות של העברות אמל"ח.
ইসরায়েলের বিমান বাহিনীর কমান্ডার টোমার বলেন, ইরান থেকে যেন Lebanon এ হিজবুল্লাহর কাছে কিছুতেই অস্ত্র না আসতে পারে সেই জন্য যা যা করা দরকার আমরা তাই করব। কারণ ইরান থেকে আসা অস্ত্র দিয়ে হামলা চালায় hezbollah, আর ইরান থেকে অস্ত্রের চালান যদি না পায় তাহলে হিজবুল্লাহর শক্তি অনেকটা কমে যাবে। সবে মিলে আমরা আইডিএফ এর সাথে একসাথে কাজ করার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছি। হিজবুল্লাহকে প্রতিরোধের ঘোষণা দিয়ে হিজবুল্লাহকে নয় বরং Lebanon এর সাধারণ মানুষের উপর নির্বিচারে গণহত্যা চালিয়ে আসতেছে ইসরায়েলি বাহিনী। এই কয়েকদিনের সংঘর্ষে 700 জন Lebanon এর সাধারণ মানুষ প্রাণ হারায় বলে জানা গেছে। এছাড়া লাখ লাখ মানুষ গৃহহীন হয়েছে। তারা ভয়ে গৃহহীন হয়ে আত্মীয় স্বজনদের বাড়িতে ঠাঁই নিতেও দেখা গেছে। অনেকে খোলা আকাশের নিচেও থাকতে দেখা গিয়েছে।
صار جاهز، عندنا فريق طبي، عندنا فريق تمريض تحضر لأنه عملنا.